আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত দেশবাসী, ভাই ও বোনেরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। মোটের উপর আল্লাহ পাকের মেহেরবানিতে ইনশাআল্লাহ রাত্র পোহালেই ৮ তারিখ রোজ শনিবার নভেম্বর মাসের ২০২৫ সাল, তার আগ মুহূর্তে রাত্র প্রায় এখন ১০টা বাজে। এই মুহূর্তে আপনাদের সাথে আমি একটু শেয়ার করব যে আমি আল্লাহর ঘর বাইতুল্লাহতে যাওয়ার জন্য যে প্রস্তুত হয়েছি, এই প্রস্তুতের সময়টা আমি কি কি জিনিস নিলাম। কেউ যদি ওমরাতে যেতে চান তাহলে এই এই জিনিসগুলো যদি আপনারা সংগ্রহে রাখেন, নেন, তবেই যথেষ্ট। খুব বেশি একটা জিনিসপত্র লাগে না আমার মনে হয়। আমারও ওমরা করা এই প্রথমবার, আমিও একবারে অভিজ্ঞ না, তবে বিভিন্ন সূত্র থেকে জেনে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করতেছি। সেখানে প্রথমে আমি যখন আমার মোয়াল্লেমের সাথে কথা বললাম, উনি বলল এক জোড়া স্যান্ডেল লাগবে। এই স্যান্ডেলটাই আসলে বাধ্যতামূলক, স্যান্ডেলটা লাগবে। যেমন এই এক জোড়া স্যান্ডেল আমি কিনলাম, অবশ্য ঢাকা থেকে কিনছি। এই স্যান্ডেল, এক জোড়া স্যান্ডেল কিনলাম প্রায় এটা সম্ভবত ৩৫০ টাকা দিয়ে। খুব ভালো মানের স্যান্ডেল। এই স্যান্ডেলটা পরে আপনি সব জায়গায় বিচরণ করতে পারবেন, অজু করতে, নামাজ পড়তে, সব জায়গায় খুব সুবিধা হবে। এই জন্য এই স্যান্ডেলটা নিলাম। তারপরে আমি আরো অনেক জিনিস নিছি, যেমন একটা খাতা নিছি, আমার এই হিসাব কিতাব করার জন্য একটা খাতা প্রয়োজন। বিভিন্ন জিনিস আমি কি কি কিনবো, তারপর বিভিন্ন দোয়া টোয়া যদি প্রয়োজন হয় লিখে রাখবো, একটা খাতা প্রয়োজনীয়। সহজ কথা, প্রত্যেকেরই একটা খাতা প্রয়োজন। একটা খাতা নিলাম। তারপরে খাতা থাকলে তো হবে না, খাতার সাথে একটা কলমও লাগবে। যে কারণে আমি একটা কলম নিলাম, খুব একটা ভালো মানের কলম, একটা জেল কলম আর কি, খুব ভালো। আপনারা এটা এরকম একটা কলম রাখবেন। কলম নিলাম। তারপরে সাথে আমি কিছু বিস্কিট নিলাম, যদি ওখানে গিয়ে প্লেনের মধ্যে অথবা প্লেনের ওঠার আগে অথবা ট্রানজ্যাকশন যদি থাকে তাহলে অনেক সময় খিদা লাগতে পারে। আমি আসলে বিস্কিট নিছি, এই বাঙ্কস বিস্কিট, এটা এই বিস্কিটটা 5 প্যাকেট বিস্কিট নিছি, খুব বেশি একটা দাম না, 100 টাকা। 5 প্যাকেটের দাম 100 টাকা। তারপরে আমি কিছু পানি নিলাম বাড়ি থেকে, সম্ভবত ফুটানো পানি, খুব পানি একটা নিলাম। আপনারা একটা পানি নেবেন, এটা ফিল্টারের পানি। এরপরে আমার আরো কিছু জিনিস আছে, যেমন একটা তালার প্রয়োজন হয়, এই যে তালা এবং ওই চাবি, তালা অবশ্য আছে, এখানে তালা আছে, এই যে এখানে মাথায়, এই যে এখানে তালা আছে, এই যে তালাটা, এই তালাটার সাথে চাবিটা আছে, ঠিক আছে। তারপর আমার আইডি কার্ডটা রাখলাম সাথে, এই যে আমার আইডি কার্ডটা রাখলাম, এই আইডি কার্ডটার প্রয়োজন হয় অনেক সময়, যদি বাইরে গিয়ে যদি সিম টিম উঠাইতে প্রয়োজন হয় তখন কি করব। একটা আইডি কার্ড প্রত্যেকটা মানুষেরই ব্যক্তিগত জীবনে যে কোনো যানবাহনে ওঠার আগে অথবা কোনো জায়গায় যাওয়ার আগে এই আইডি কার্ডটা ব্যবহার করা উচিত, রাখা উচিত। তারপরে সাথে আমি কিছু টাকা পয়সা নিলাম, সাথে কিছু টাকা পয়সা নিলাম ঢাকা যাওয়ার জন্য। ঢাকা যাওয়ার জন্য আমি এখানে প্রায় 800-1000 টাকা নিলাম। তারপরে এখানে আরো আছে আমার কিছু টাকা, প্রায় 28,000, 27-28,000 টাকা আমি নিলাম। ওখানে এয়ারপোর্টে গিয়ে এটা রিয়েল করে তারপরে আমি ওই দেশে খরচের জন্য আর কি, এটা যার যেরকম তৌফিক আছে, আমার তৌফিক খুব কম, আমি 28 থেকে 30 হাজার টাকার মধ্যে নিলাম। এরপরে আনুষঙ্গিক তো খরচ আছেই, আত্মীয় স্বজনের সাথে কিছু সময় ব্যয় করলাম। আজকেও তো আমার আত্মীয় স্বজন যারা যারা ছিল তাদের সবাইকে আমি ইনভাইট করলাম, সবাই একসাথে বসে কিছু খাওয়া দাওয়া করলাম। তারপরে আমার গ্রামের মসজিদে আমি মিলাদ টিলাদ পড়াইয়া সবার কাছ থেকে বিদায় টিদায় নিলাম। বলা যায় না যে এমনও হইতে পারে যে এই 15 দিনই আমার জীবনের শেষ, হয়তো আর বাংলাদেশে আমি আর ফিরে আসবো না, আমার এই কথাগুলো থাকবে। সেই হিসাবে সবার সাথে একটু সুখ দুঃখ ভাগাভাগি করে একটু বিদায় টিদায় নিলাম, মাফ সাফ নিলাম। আপনারাও এরকম ভাবে কিছু করা উচিত বলে আমি মনে করি আর কি। কারণ হায়াতের জিন্দিগিটা সবচেয়ে সংকীর্ণ জীবন হচ্ছে হায়াতের জিন্দিগি। সব জিনিসের গ্যারান্টি আছে, কিন্তু সব জিনিসের গ্যারান্টি আছে, পৃথিবীর এমন কোনো জিনিস নাই যে জিনিসটার গ্যারান্টি ছাড়া, কম আর বেশি, কিন্তু একমাত্র মানুষের জীবনের কোনো গ্যারান্টি।
মানুষের শ্বাসটা এত এত দুর্বল, মানুষকে আল্লাহ এত দুর্বল করে সৃষ্টি করেছে যে মানুষ যে কোনো মুহূর্তে এক সেকেন্ডের মধ্যে তার মৃত্যু হয়ে যেতে পারে। অতএব গ্যারান্টি ছাড়া যে জিনিসটা, এটা নিয়ে আমরা কিন্তু সবচেয়ে বেশি বাহাদুরি করি, অথচ আমাদের এই বাহাদুরি করাটা উচিত। যাই হোক বন্ধুরা, তারপরে আমি একটা বক্স নিলাম, এরকম একটা বক্স আপনারাও একটা নেবেন। এটা এই যে বাইতুল মোকাররম মার্কেটে গেলে ব্যাগ খুব সহজে পাইবেন। একটা ব্যাগ নিলাম, এখানে যে জুতা রাখার জন্য আর কি, আপনি জুতা রেখে তারপরে আপনার ব্যাগটাতে আপনি কভার করে রাখতে পারবেন। তারপরে আমি নিলাম কিছু টিস্যু নিলাম, ঘামটা মাসে ওখানে গেলে তো আপনার মানুষের ভিড়, রৌদ্র, হাহাকার হয়ে যাবে, অনেক ইয়া হয়, তারপরে টিস্যুর প্রয়োজন হয়। আমি 5টা বক্স টিস্যু রাখছি এখানে কিছু, আমার এই যে বড় ব্যাগের মধ্যে কিছু, যেটা লাগেজের ভিতরেও কিছু আছে। আর এটা হচ্ছে আমার কাঁধের ব্যাগ আর কি, কাঁধের ব্যাগের মধ্যে আমি কিছু জিনিস রাখলাম। আমি আরেকটা জিনিস রাখলাম, এই যে ওখানে আল্লাহর ঘরে তাওয়াফ করার সময় আপনার অন্যান্য কোনো জুতা টোতা এগুলো তো গ্রান্টেড না, পারমিশন থাকে না। এখানে খুবই উত্তপ্ত, যেহেতু উত্তপ্ত সেই হিসেবে ওখানে পরার জন্য আমি চামড়ার একজোড় জুতা কিনি, এগুলো আমি নিলাম। এরপরে আমরা যাই, চলেন আমরা যখন এহরামের কাপড়টা পরবো, এই এহরামের কাপড়টা পরলে এটা কিন্তু সিকিউরিটি খুব কম থাকে, সেই হিসাবে যে এটার আমি একটা বেল্ট আর কি, এই বেল্টটার ভিতরে আপনার এটা আনবক্সিং করে দেখাই, এটা হচ্ছে, এটা যদি আমি এভাবে পরি, যেমন দেখেন, আমি যখন এহরামের কাপড়টা পরবো, পরার পরে আমি যদি এটাকে এভাবে পরি, এভাবে পরে এভাবে যদি আটকে দিই, এভাবে আপনারা আটকে দিবেন, এই যে এভাবে আটকে দিয়ে এখানে খুবই সুন্দর লাগবে। তারপর এটা আপনি কি করবেন, এটা সামনের দিকে নিয়ে আসবেন, সামনের দিকে নিয়ে আসবেন, সামনের দিকে নিয়ে আসলে আপনি এই যে এখানে আপনি পাসপোর্ট রাখতে পারবেন, এখানে পাসপোর্ট ভিসা টিসা এখানে রাখবেন। পাসপোর্টটা অবশ্য কালকে পাওয়া যাবে, কালকে সকালে পাবো, হাতে পাবো ইনশাল্লাহ। এখানে রাখতে পারবেন। আবার এটার ভিতরেও আছে, এটার ভিতরে চেন আছে, এই চেনটা আপনি লাগাই দিতে পারেন। আবার এখানেও সম্ভবত আছে, এখানেও একটা চেন আছে, এটার ভিতরে আপনি কিছু রাখতে পারবেন। এহরামের কাপড়টা পরার পরে এটা দিলে তাহলে এহরামের কাপড়টা আপনার এটা একটা সেফটি রইল আর কি, সেফটি খুব সুন্দর। টাকা এহরাম করার জন্য বিশেষ করে শীতকালের জন্য একটু ভারী কাপড়টা নিলেই অনেকে সাজেস্ট করে যে ভারী কাপড়টা যদি হয় এহরামের জন্য তাহলে এটা ভালো। এহরামের জন্য একটু ভারী কাপড়টা নিচ্ছি আমি, দেখেন মানে খুবই একটা ভালো কাপড়, ভারী। পুরা কাপড়টা দেখেন, এই যে ভারী কাপড়, ভালো ভালো একটা কাপড় এহরামের কাপড় হিসেবে। এহরামের কিন্তু দুইটা পার্ট থাকে, একটা আপনি গায়ের মধ্যে পরবেন আর একটা আপনার লুঙ্গির মতো করে পরবেন, এরকম দুইটা কাপড় আছে। হ্যাঁ, এটা আপনি আমি অবশ্য পরে দেখাইতে পারি। এটা পরে দেখানোর দরকার আসলে, এটা তো আমি পরবই ওখানে গিয়ে। আমি একটু দেখাই কিভাবে পরবো। পরাটা হচ্ছে এইভাবে, যেমন এটা আপনার নিচের পাটটা, তো এটা আমি নিলাম, নিয়ে কি করলাম, এইভাবে আপনারা নেবেন, নিয়ে এই দুইটা মাথাকে একসাথে করে, হ্যাঁ এই দুইটা মাথাকে আপনি একসাথে করে, এই দুইটা মাথা একসাথে করবেন, একসাথে করে এরপরে আপনি এটা এভাবে নেবেন, এইভাবে নিয়ে, এইভাবে নিয়ে এইভাবে ধরবেন, এইভাবে ধরছেন তো, এইভাবে ধরার পর এটা এইভাবে ধরবেন, এইভাবে ধরার পরে এইভাবে দিবেন। ভাঙ্গাটা দেওয়ার পরে এটা এইভাবে একটা ভাঙ্গা দিবেন, তারপরে একটা ভাঙ্গা দেন, আরেকটা ভাঙ্গা দেন, এইভাবে পরবেন, আর কোনো ভেজাল নাই। এরপরে আপনি এই বেল্টটা যখন সাথে দিবেন তখন আপনার আর কোনো ঝামেলা থাকবে না। জি, তখন এটা একটা ভালো একটা সেফটি থাকবে। আপনি এটার ক্ষয় মানে এটা ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, কারণ এহরামের কাপড়ে কোনো সেলাই জাতীয় কোনো জিনিস থাকতে পারবে না। সেই হিসেবে এটা যদি বেল্টটা যদি থাকে তাহলে আমার একটা সিকিউরিটি থাকে। তারপরে আপনার এটা দেওয়ার পরে আমি মনে করেন যে এই গায়ের চাদরটাও দেখাইতেছি। এটা হচ্ছে আরেকটা পার্ট, দুইটা পার্ট মিলিয়ে এহরামের কাপড়। এই পার্টটা আমি কি করবো, এই পার্টটা আমি এইভাবে নেব, নিয়ে আমি এইভাবে পরব, বাস হয়ে গেল এহরামের ইয়ে। হ্যাঁ, তাহলে আমার আম্মা যে কথা বলছে এটা আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরেকটা হচ্ছে কি, যখন আমি কাবা এটা হচ্ছে এহরাম, এভাবে আমি পরব। পরবর্তীতে যখন নাকি আমি আল্লাহর মানে বাইতুল্লাহর মধ্যে যখন আমি প্রবেশ করব, আমি যখন কাবাঘর সাতবার প্রদক্ষিণ করার জন্য নিয়ত করব এবং শুরু করব, ঠিক তখন ডান কাতটা এইভাবে খুলে, হ্যাঁ, ডান কাতটা খুলে এইভাবে আমাকে দিতে হবে, এইভাবে দিতে হবে। এই ডান কাতটা, এই ডান হাতটা এইভাবে খালি থাকবে, ডান হাতের নিচে বগল দিয়ে এনে আমি এটাকে এইভাবে রাখবো। এই অবস্থায় আমি কি করব, আল্লাহর ঘর প্রদক্ষিণ করব, সাত চক্কর দেব। সাতবার তওয়াফ করা তো হচ্ছে ফরজ, এহরাম বাঁধা, তওয়াফ করা, হজের এই দুইটা ফরজ। হজের যেটা বড় হজ, এটা হচ্ছে আপনার হজের ফরজ হচ্ছে ওইটা তিনটা। একটা হচ্ছে এহরাম বাঁধা, কাবা শরীফ সাতবার প্রদক্ষিণ করা, আরাফাতের মাঠে অবস্থান করা, এই তিনটা ফরজ। কিন্তু আমরা যেহেতু উমরা করতেছি সেই হিসাবে আমাদের ফরজ হচ্ছে, আমাদের জন্য ফরজ হচ্ছে এহরাম বাঁধা, এবং আরেকটা ফরজ হচ্ছে সাতবার আল্লাহর ঘর তওয়াফ করা, বাইতুল্লাহকে তওয়াফ করা। তারপরে আমরা সাফা মারোয়াতে সাই করব, সাফা থেকে মারওয়া এক চক্কর, মারওয়া থেকে সাফা আরেক চক্কর, এভাবে সাতবার প্রদক্ষিণ করব। এর মধ্য দিয়ে আমরা হজের কাজগুলা ইয়া করবো আর কি ইনশাআল্লাহ। এরপরে দেখেন, এরপরে যে জিনিসগুলো আমরা দেখব, আরও কিছু জিনিস আমাকে নিতে হবে। আর এই যে ব্যাগটা আছে না, এই ব্যাগটাও কিন্তু আপনারা অল্প টাকা, আমার মনে হয় খুবই অল্প টাকা, অল্প টাকায় কেনা যায়। আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনার একটা মেসওয়াক লাগবে। এই যে একটা মেসওয়াক নিলাম আমি, এই যে দেখেন একটা মেসওয়াক, এই এমন একটা মেসওয়াকও আপনারা নেবেন। কেউ যদি টুথপেস্ট নেন, পেস্ট নেন এবং ব্রাশ নেন, সমস্যা নেই, নেন, কিন্তু একটা এরকম একটা কি বলে এটাকে, মেসওয়াক, একটা মেসওয়াক নেবেন, রসুলের সুন্নত। কারণ আমরা যেহেতু ওমরা করতে যাইতেছি, তাহলে এই রসুলের কোনো সুন্নতই আমরা বাদ দেওয়ার পক্ষে না, বাদ দেওয়া যাবে না। রসুলের প্রত্যেকটা সুন্নতই এক একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, কোনোটাকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। যদি কোনো ওজোর থাকে সেটা হচ্ছে ভিন্ন কথা, ওজন না থাকলে কোনো সুন্নতকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদেরকে আমার ব্যাগের মধ্যে কি নিয়েছি এই জিনিসগুলো আমি দেখাবো। এখানে একটা জিনিস করছি আমি, এক লোক আমার কাছে এই চানাচুরের প্যাকেটটা দিচ্ছে, এটা অবশ্য আমার না, ওনার ছেলের জন্য দিছে, খুব রিকোয়েস্ট করে দিছে, না নিয়ে পারিনি, আমার পাশের বাসার লোকটা। তারপরে এর জন্য আবার কি কি যে কিছু মেডিসিন আছে, মেডিসিন দিছে, মেডিসিনটা হ্যাঁ। এরপরে কিছু আচার দিছে, এই আচারটাও তার, এগুলো আমার না, এগুলো তার। এরপরে আসেন আমি কি নিলাম, আমি তিনটা এখানে মাস্ক আছে, মাস্ক প্রয়োজন, যেখানে ধুলাবালু এখানে বেশি, এটা আমার লাগবে, এটা আমি নেবো। এরপরে আমি 2 প্যাকেট চানাচুর নিচ্ছি, আপনারা আরো বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন, আপনাদের ইচ্ছা। 2 প্যাকেট চানাচুর নিচ্ছি, যে যদি খিদা লাগে বেশি, যদি খেয়ে আমি কিছু ইয়ে করবো, একটু পানি খেলে। তারপর এখানে আমি দেখাইছিলাম যে 5 প্যাকেট বিস্কুট নিয়েছিলাম, এখানে 3 প্যাকেট ওর এখানে 2 প্যাকেট। তারপরে আমাকে এখানে একটা সানগ্লাস আছে, এটা আমার প্রয়োজনীয়। হ্যাঁ, এই সানগ্লাসটা আমি নিলাম। সানগ্লাসটা অবশ্য খুবই ফেসবুক থেকে অর্ডার দিয়ে আমি আনছিলাম। হ্যাঁ, আপনাদেরকে পরে দেখাইতেছি। অনেক সময় লেখা টেখা একটু ঝাপসা টাপসা লাগলে একটু ইয়া হয়, তারপর চোখের সেফটির জন্য এটা দরকার। এটা আপনারাও নেবেন পারলে, আর না পারলে কোনো সমস্যা নেই, একটু প্রয়োজন না হইলে। আমি আমার প্রয়োজন যেগুলো আমি এগুলো আমি বললাম, আপনার প্রয়োজন না হলে আপনি নাও নিতে পারেন। তারপর এই যে টিস্যুগুলো, এগুলো খুবই ইম্পর্টেন্ট, একটা কস্টেপ রাখবেন, কোনো জায়গার মধ্যে প্রয়োজন হইলে লাগতে পারে। তারপরে সাবান নিলাম আমি দুইটা, খুব ছোট মানের, ছোট ছোট দুইটা সাবান নিলাম। এরপরে আমি এখানে পেস্টও নিলাম, তারপরে একটা ব্রাশও নিলাম। হ্যাঁ, তারপরে আমি ওষুধ নিলাম, অবশ্য ডায়াবেটিসের সমস্যা আছে, সেই হিসেবে আমি দুইটা ডায়াবেটিসের 10টা 10টা 20টা ডায়াবেটিসের ওষুধ নিলাম। তারপরে একটা সেন্টের বোতল নিলাম, সেন্ট, হ্যাঁ সেন্ট নিলাম, কারণ উমরাকালীন অবস্থায় প্রয়োজন নাই, কিন্তু এমনি ওই দেশে ঘামটাম উমরার পরে যখন নাকি আমি সাফা মারওয়া সাই করে যখন নাকি আমি চুল কেটে হালাল হব, তখন আমি যখন নাকি কোনো জায়গায় বেরোবো, ঘুরতে বেরোবো দর্শনীয় স্থানগুলো দেখার জন্য, তখন প্রয়োজন হইতে পারে। এটা আপনি রাখবেন, প্রয়োজন মনে করলে রাখবেন, প্রয়োজন মনে না করলে কোনো সমস্যা নেই। এই যে টিস্যুগুলা, টিস্যু আরো আমি নিচ্ছি। তারপরে এখানে আমি এই যে একটা ইয়ে নিলাম, এখানে একটা প্যান্ট আছে, হ্যাঁ প্যান্ট নিলাম। তারপরে এখানেও একটা প্যান্ট আছে, পায়জামা আছে, হ্যাঁ তারপরে লুঙ্গি আছে, তারপরে এখানে একটা তোয়াল আছে। এই বন্ধুরা, এখানেই আমার আসলে কোনো বাড়তি অন্য কোনো কিছু ইয়া নাই, শর্টকাটের মধ্যে যত সংক্ষিপ্তভাবে যাওয়া যায় আমার উদ্দেশ্যটা। আমি এখানে তার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য আমি যেতেছি। আমার এই ভিডিওটা যদি এই জিনিসগুলো দেখে আমি কিভাবে কিভাবে আমি প্রস্তুতি নিচ্ছি এটা দেখে যদি কারো ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আমি ওখানে যখন যাব, আল্লাহর ঘর তওয়াফ করতে যখন যাব, তবে পাশাপাশি আমি সবাইকে দেখানোর চেষ্টা করব যে আল্লাহর ঘরে আমরা কিভাবে মানুষ আল্লাহর ঘরে চুম্বন খায়, হাজারে আসর পাথরের মধ্যে কিভাবে চুম্বন খায়, মাকামে ইব্রাহিমের মধ্যে কিভাবে মানুষ দুই রাকাত নামাজ পড়ে, তারপরে সবকিছু আমি চেষ্টা করব আপনাদের সাথে আমার পুরা এই উমরাটা যেন সবার সাথে আমি শেয়ার করতে পারি। ধন্যবাদ সবাইকে, অপেক্ষা থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।